ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে কর্মরত অবস্থায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কার্গো হেলপারের আংশিক মৃত্যু হয়েছে। ওই কার্গো হেলপারের নাম মোহাম্মদ রফিকুল আলম। তিনি দীর্ঘ প্রায় বাইশ বছর কার্গো হেলপার পদে কাজ করে গেছেন। তার গ্রাম মাদারীপুরে। আজ মঙ্গলবার দুপুর কাজ করার সময় হঠাৎ হার্ট অ্যাটাক করে রফিকুল আলম। তখন তার সহকর্মীরা তাকে একটি হাসপাতালে নিয়ে যান, সেখানে তার মৃত্যু হয়। পরে বিকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বলাকা ভবনের সামনে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় বিমানের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর শফিকুল ইসলাম, প্রশাসন ও মানব সম্পদ বিভাগের পরিচালনা নওশাদ হোসেনসহ বিমানের কর্মরত ও কর্মচারীরা অংশগ্রহণ করেছে।